আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আজকে আসছি আপনাদের নিয়ে আলাকাইফেক মার্কেটে, ঠিক আছে? আলাকাইফেক এটা হচ্ছে সৌদি আরবের একটা হোলসেল মার্কেট, সবচেয়ে বড় মার্কেট, ঠিক আছে? তো অনেক বড় মার্কেটটা, এটা প্রতিটা জেলা প্রতিটা জায়গা জায়গায় এরকম মার্কেট থাকে, ঠিক আছে? তো চলেন ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাই। গাড়িটাকে বন্ধ করে নিই। মার্কেটে প্রবেশ করলাম। মার্কেটটা হচ্ছে দোতলা, বিশাল বড় মার্কেট। তো এখানে এটা কেমন হোলসেল দেখেন, এই যে একটা কোম্পানির টিস্যু, এখানে সতেরো টাকা ছিল, সতেরো টাকা পঁচানব্বই পয়সা গায়ের রেট, এগারো টাকা পঁচানব্বই পয়সা এটা অফারে বিক্রি বিক্রি করতেছে। দশ প্যাকেট আছে, ঠিক আছে? আরবিতে লেখা আছে দশ প্যাকেট, একশো ষাটটা প্রতি কিসের ভিতরে, প্যাকেটের ভিতরে একশো ষাটটা টিস্যু পেপার আছে, ঠিক আছে? তো আমার টিস্যু পেপার লাগবো, আমি নিয়ে নিতেছি মিনিমাম পাঁচটা। তো আমি পাঁচটা নিয়ে নিলাম। এখন আমার আরও সামান লাগবো, আমি এগুলা নেওয়ার জন্য ধীরে ধীরে অগ্রসর হইতেছি। তো আমি যে সেক্টরটাতে ঢুকতেছি এটা হচ্ছে ক্লিনিক্সের। তো এখানে আপনার বাড়িঘর, কিচেন সব কিছু ক্লিন করার জন্য এই সেক্টরটার মধ্যে আর কি সব কিছু এখানে থাকে আর কি। এটা হচ্ছে পলিথিন ব্যাগের সেক্টর। এখানে যত কাঁচরা ফালার জন্য যেই পলিথিন ব্যাগ থাকে বিভিন্ন ধরনের, ছোট বড় মাঝারি বিভিন্ন নাম্বার আছে, এই সিরিয়ালে সবকটা আছে, ঠিক আছে? আর এগুলো হচ্ছে সফরা, খাবার খাইতে বওয়ার সময় যে সৌদি আরবের মানুষ আপনার যে সফরা ব্যবহার করে, যে আমরা বাংলাদেশের কাছে সৌদির মানুষে কাগজের মধ্যে ভাত খায়, এটা হইলো সেই কাগজ, ঠিক আছে? এটা প্যাকেট। তো আপনি চাইলে একটা, এই যে এগুলোর মধ্যে আছে, আপনি চাইলে একটা একটা নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? আর এগুলো হচ্ছে এগুলা হচ্ছে এটারে লাইলন বলা হয়, ঠিক আছে? এটা একটা সাদা কাগজের মতো, খাবার ডাকে, খাবার ডাইকা রাখে, পলিথিন কাগজের মতোই টান দিয়ে ছিঁড়া ফালান যায়, ঠিক আছে? খাবার ডাইকা রাখে, বুঝতে পারছেন? আর ওই ওইটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম ফুয়েল, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের ব্যাগ ইয়ার কি কাগজ, ওইটা ওইটার মধ্যে ওইটাও বুঝতে পারছেন যারা চিনেন অ্যালুমিনিয়াম অবশ্যই। এটা হচ্ছে এক ধরনের কাগজ, এটা খাবার শুকানোর জন্য এটার উপর রাখে, ঠিক আছে? তো দেখতেছেন যে বিভিন্ন প্রোডাক্ট আছে এখানে। আর এখানে সবসময় আসলে আপনি কোনো না কোনো এগুলো হচ্ছে, এই কার্টুনটা হচ্ছে আপনার এই যে ওয়ান টাইম গ্লাস, এই যে ওয়ান টাইম গ্লাস, বুঝতে পারছেন? কার্টুন, এক কার্টুন ওয়ান টাইম গ্লাসের দাম একুশ রিয়াল মাত্র, মাত্র একুশ রিয়াল এক কার্টুনের দাম। তো হুম ঠিক আছে, এডি এডিও ওয়ান টাইম গ্লাস, কিন্তু এটা কফির, এটা কফির জন্য, এটা একটা যদি নেন পাঁচ টাকা পঁচানব্বই পয়সা, আর পুরো কার্টুন নিলে একশো উনিশ রিয়াল, ঠিক আছে? এটা হচ্ছে গ্লাভস। তো আপনি বলবেন যে কি ফাও ফাও জিনিস দেখাইতেছে, না, আমি ফাও ফাও জিনিস দেখানোর জন্য আসি নাই, আমি আসলে আপনাদেরকে ভালো কিছু দেখামু, ঠিক আছে? টেনশন নিয়েন না। এই যে হচ্ছে আপনারা চিনবেন না, যারা সৌদি থাকে তারা চিনে এদের গ্লাভস। এগুলো হচ্ছে ফেরি বাসন প্লা ইয়া মানে বাসনপাতি দেওয়ার জন্য। আর এগুলো হচ্ছে আপনার ক্লিনিক্সের টাইলস দেওয়া, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ক্লোরক্স, এগুলো টাইলস টাইলস পরিষ্কার করে এগুলো দিয়া। আচ্ছা, আমি আসলটা দিই, আর এগুলো তো চিনে নেই, এগুলো ডেটল। তো আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে লাইনে থাকেন, আমি ওখানে যাইতেছি সেক্টরটার মধ্যে। এগুলো দেখার কারণ হলো কি, যারা মানে যে যাদের বাড়ির আশেপাশে আলাদা ইফাক মার্কেট থাকবো, তাদের যারা শিজ্ঞা নিয়ে থাকেন, ফ্যামিলি নিয়ে থাকেন, রুম পরিষ্কার করা দরকার পড়ে, বাচ্চা নিয়ে থাকেন, পরিষ্কার রুম, পরিষ্কার টাইলস, কিচেন রুম পরিষ্কার করা দরকার পড়ে, আপনাদের জন্য আমার এই মেসেজটা। আপনারা ঘর ঘর রুম সব কিছু পরিষ্কার করার জন্য সামান কিনলে সবসময় কষ্ট করে একটু গাড়িটা টান দিয়ে আলাকা ইফাক মার্কেট কোথায় আছে এটা খেয়াল করে আলাকা ইফাক মার্কেট থেকে বাজারটা করবেন, মার্কেটটা করবেন, ঠিক আছে? তাহলে আপনি হবে কি, আপনি জিনিসটা পাইবেন, প্রোডাক্টটা পাইবেন এক নাম্বার অরিজিনাল কোম্পানি এবং দামে কম। এখানে ওরা হিসাবে হোলসেল করতে গেলে, মানে হোলসেলেই আপনার পাওয়া যায় হিসাব করতে গেলে আমার হিসাবে। কেননা আমি যেহেতু বিভিন্ন মার্কেটে ঘোরাফেরা করি, চলাফেরা করি, আমি এই জিনিসটা বুঝতে পারি যে কোথায় কোন জিনিসটা কেমন দাম। যেমন একটা জিনিস একটা জিনিস বাখালায় যদি হয় বিশ টাকা, তাহলে ওটা একটা সুপার শপে হবে ষোলো টাকা সতেরো টাকা, আর আলাকা ইফাক মার্কেটে হবে এটা তেরো টাকা চোদ্দো টাকা। কথা বলছেন? মানে একদম সর্বনিম্ন প্রাইসে ওরা দেয়, ওদের নিচে প্রাইসে হোলসেল ছাড়া আর কেউ দিতে পারে না। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ সাবান, ঠিক আছে? এই সেক্টরে লাইফ বয় টাইফ বয় সহ বিভিন্ন কোম্পানি, ডেটল মেটল বিভিন্ন কোম্পানি আছে সাবান, ঠিক আছে? এই যে ট্রিথ সেক্টর, দাঁত ব্রাশ করার জন্য বিভিন্ন কোলগেট অনেক কিছু। এই যে শ্যাম্পু, এই যে শ্যাম্পু, এই যে শ্যাম্পু, সমবিল্লাহিল আজিম, কইলে বিশ্বাস করবেন না। এই শ্যাম্পুটা কত গ্রাম? সাতশো এম এল, সাতশো এম এল এই সানসিল্ক শ্যাম্পুটা, ঠিক আছে? আপনি যদি এই শ্যাম্পুটা কিনতে যান সুপার শপে বাইশ থেকে পঁচিশ টাকা রাখবে। এটা আজকে অফারে চলতেছে বারো টাকা পঁচানব্বই পয়সা, মাত্র তেরো রিয়াল মানে কাছাকাছি, ঠিক আছে? আর এটা এক কিলো হলো সম্ভবত এক হাজার এম এল, এটা চলতেছে মাত্র সতেরো রিয়াল পঁচানব্বই পয়সা। কথা কিছু মাথায় ঢুকছে? কি বলছি আমি? কি মিথ্যা বললাম? কোনোটাই মিথ্যা বলি নাই। দেখেন এই শ্যাম্পুটা আমি ব্যবহার করি, ক্লিয়ার ম্যান, এটা ছেলেদের শ্যাম্পু। আর এই শ্যাম্পুটা আমি ব্যবহার করি, ঠিক আছে? আমি পুদিনা পাতাটা ব্যবহার করি, এই যে পুদিনা পাতা, আমি পুদিনা পাতাটা ব্যবহার করি। আমার কাছে এটা ব্যবহার না করলে আমার কাছে কেমন আনিজি আনিজি লাগে। দেখেন এই শ্যাম্পুটা আপনি বারো টাকা দিয়া মার্কেট থেকে কিনতে পারবেন না।
জীবনও কিনতে পারবেন না এই শ্যাম্পুটা। আর যদি অফারে থাকে দুইটা দুইটা মনে করেন যে সাতাশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা এমন অফার থাকে। আর এখানে একটাই আটটা মানে বারো টাকা পঁচানব্বই পয়সা ছিল, আট টাকা পঁচানব্বই পয়সা এটা হোলসেল মানে পাইকারি রেটে দিতেছে। কথা বুঝতে পারছেন? আর এটা হচ্ছে এটার থেকেও বড়টা, এটার থেকে বড়টা, এটা হচ্ছে ছয়শো এম এলটা, এটা উনিশ টাকা পঁচানব্বই পয়সা ছিল, এটাকে তেরো টাকা পঁচানব্বই পয়সা দিতেছে। আমি যেহেতু বিভিন্ন মার্কেটে প্রতিদিন ঘোরাফেরা করি, আমি এই ব্যাপারে খুব ভালো জ্ঞান রাখি, ঠিক আছে? আপনারা হয়তো বলতে পারেন যে তুই বেশি জানিস না, আমি বেশি জানি না, কিন্তু আমি বেশি না জানলেও আমার ধারণা আছে, জ্ঞান আছে, কারণ আমি প্রতিদিন বিভিন্ন কোনো না কোনো মার্কেটে আমার যাওয়া হয়। এই একটা ডাব শ্যাম্পু কত এম এল এটা? এটা পাঁচশো, দেখতে পাচ্ছেন, পাঁচশো নব্বই এম এল। এই শ্যাম্পুটা পনেরো পয়েন্ট পঁচানব্বই পয়সা, আর এটা আঠারো পয়েন্ট পঁচানব্বই পয়সা। এটারে অফার ছাড়া, অফার ছাড়া জীবনও এটারে মার্কেট মানে মনে করেন যে বিশ টাকা দিয়ে পাবেন না। কথা বুঝতে পারছেন কিছু? এই যে এটা তেরো টাকা, এইটা মাত্র ছোটোটাই, এটা মিডিয়ামটা আর কি, এইটাই তেরো টাকা চোদ্দো টাকা বিক্রি করে। এখানে সর্বনিম্ন প্রাইস, আপনাকে সর্বনিম্ন প্রাইস দিব সব সময়। তো বিষয়টা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেক্সোনা, আহারে রেক্সোনা রে, এটা হচ্ছে ডাব রেক্সোনা, এগারোটা পঁচানব্বই পয়সা। এটাও ডাব, এটা ইনভিজিবল ড্রাই, এটা সতেরো টাকা পঁচানব্বই পয়সা। মানে আগে উনিশ টাকা বিক্রি করতে, এখন সতেরো টাকা। মানে সব কিছু সব কিছু এখানে আপনি কম রেটে পাইবেন, ঠিক আছে? আর আপনাদেরকে কেমনে দেখাইলে বুঝবেন বলেন। এই যে এটা পারফিউম, ঠিক আছে, আমি একটু ব্যবহার করে দেখি। ও এত মিষ্টি ঘ্রাণ, আহ, মাত্র ষাট টাকা। নিয়ে নেবো একটা, বুঝতে পারতেছি না, নিয়ে নিই একটা, মাত্র ষাট টাকা। এটা কত? চোদ্দো টাকা, এটা চোদ্দো টাকা, এটা ষাট টাকা মাত্র। আগে নয় টাকা পঁচানব্বই পয়সা দিলে এখন ষাট টাকা বিক্রি হইতেছে। আমার রেক্সোনা সবচেয়ে এগুলো ভালো লাগে, ঠিক আছে, এগুলোই ভালো লাগে। তবে যে যেটা পছন্দ করে আর কি, বুঝছেন? এই যে বড়টা, এটা নিভে কোম্পানির বড়টা বারো টাকা পঁচানব্বই পয়সা, সতেরো সতেরো রিয়াল পঁচানব্বই পয়সা, এটা গায়ের রেট আগে ছিল, বর্তমানে বারো টাকা পঁচানব্বই পয়সা রিয়াল আর কি, সৌদি রিয়াল। আমি কথায় কথায় মানে টাকা বইলা ফেলাই, আপনারা টাকা বুঝছেন না আবার, ঠিক আছে? আহা, ভ্যাসলিন তেল, আই রে, সতেরো টাকা পঁচানব্বই পয়সা। এটা মনে করেন যে মিনিমাম চব্বিশ থেকে পঁচিশ টাকার নিচে এটা কিনতে পারবেন না, কখনো পারবেন না। <laughs> বাটিকা তেল, হ্যাঁ, ও ও আমি এই তেলটা ব্যবহার করি। আমার মাঝে মাঝে একটু মাথা গরম টরম হয়ে গেলে বা মানে চার পাঁচ দিন পর পর একবার হলে আমাকে একটু তেল ব্যবহার করতে হয়, আমি এই তেলটা ব্যবহার করি, বাদামের, বাদাম আর নারকেল সংমিশ্রণ। এটা তো আমি বাজার থেকে কিনি এগারো টাকা দিয়া, সুপার শপের থেকে কিনি এগারো টাকা দিয়ে, কেন পাঁচটিয়া, ওহো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। হাইরি, দেখছেন আমি নিজেই কত ভুল করে হলাই, দেখছেন তো। এই যে আমলা তেল, আমলা তেল গায়ের রেট নর্মালি এগারো টাকা পঞ্চাশ পয়সা, আর যখন অফার দিব তখন ছয় টাকা সাত টাকা করে বিক্রি করবো, ঠিক আছে। আমলা তেল মহিলাদের যে ডাবর আমলা, বুঝছেন, এই যে আমলা, আমলা হেয়ার অয়েল। তো এই জন্যই আমি আপনাদেরকে, আমার দেশি ভাইদেরকে আমি বা দেশি ভাই আছে যারা বাংলা ভাষাভাষী মানুষ, কলকাতার হইতে পারে, আসাম, ত্রিপুরা, যেখান যেখানে হন না কেন, আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে যদি আশেপাশে মানে আলাকা ইফেক্ট মার্কেট থাকে তাহলে আপনি আলাকা ইফেক্ট মার্কেট থেকে সামান কিনতে পারবেন। আর এগুলো তো বুঝতে পারছেন, এগুলো আবার ওই সেক্টরটা ডিফারেন্ট, অন্য। এখানে আবার কসমেটিক্স, মহিলাদের কসমেটিক্স এখানে, ঠিক আছে। তো এই দেখেন মহিলাদের কসমেটিক্স, ওয়াও খুব সুন্দর তো জিনিসটা, খুব ভালো লাগছে। তো এই যে দেন আরেকটা গেজেট, ওয়াও ভালো লাগছে, ওই কালারটা ভালো লাগছে আমার কাছে। আচ্ছা যাই হোক, ওই যে দেখেন ব্যাগ, আরও সব কিছু আছে মেয়েদের কসমেটিক্স তো কসমেটিক্স, এক কথায় সব কিছু। বাচ্চাদের baby product, baby oil, baby shampoo, baby conditioner, Johnson, সব বিভিন্ন কোম্পানির থাকে না। এই যে দেখেন আরেকটা আছে, এটা আছে নিভো, এই কোম্পানিটা ইদানিং চলতেছে বেশি। তো এটা অফার, অফারে সতেরো টাকা চলতেছে, এক হাজার এম এল, এক হাজার এম এল। এইটা আপনার মিনিমাম বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা সুপার মার্কেটে মিনিমাম। এটা গায়ের রেটই সতেরো টাকা পঁচানব্বই পয়সা গায়ের রেট, আর সুপার শপে মিনিমাম বত্রিশ থেকে পঁয়ত্রিশ পয়সা, ইয়া পঁয়ত্রিশ রিয়াল, ঠিক আছে। ও দেখছেন জনসন বেবি শ্যাম্পু, কিছুদিন আগে আমার বন্ধু দেশে গেছে, সাইদ ভাই দুইটা নিছে, কত আটচল্লিশ টাকা পঁচানব্বই পয়সা দিয়ে দুইটা নিছে। আর দেখেন আঠারো টাকা পঁচানব্বই, আঠারো টাকা ছয়ত্রিশ, কত কত মানে কত ভালো একটা অফার। এগুলো তো মনে করেন যে এগুলো হচ্ছে আপনার ঘর সাজানোর সব কিছু আর কি। এখানে কিচেনের থালা বাসন, ব্লেন্ডার মেশিন, বিভিন্ন ধরনের পাংখা টাংখা, বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিক প্রোডাক্টস আছে এই সাইডে। আর ওই সাইডে হচ্ছে আপনার কিচেনের বিভিন্ন আসবাবপত্রের, ঠিক আছে। এটা যেমন এটা হচ্ছে ফ্লাক্স, এগুলো হচ্ছে ফ্লাক্স, ঠিক আছে। এখানে আপনারা যারা বাংলাদেশে যদি আপনার বাংলাদেশে ফ্লাক্স নিতে চান, কোনো দামি কোয়ালিটি, ভালো কোয়ালিটি সম্পূর্ণ ফ্লাক্স নিতে চান, ভাই এই ভিডিওটা আমাকে কেউ স্পন্সর করে নাই, এই ভিডিওটা আমি নিজের থেকে বানাইতেছি শুধু আমার দেশি ভাইদের জন্য। কারণ ইদানিং আমাদের প্রচুর দেশি ভাইয়েরা ফ্যামিলি নিয়ে সৌদি আরব থাকে, ঠিক আছে। প্রচুর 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 দেশি ভাইয়েরা ফ্যামিলি নিয়ে সৌদি আরব থাকতেছে। তো তাদের জন্য আমার এই ভিডিওটা, মানে যারা বাংলা ভাষাভাষী মানুষ, যারা ফ্যামিলি নিয়ে ভিডিওটা থাকতেছেন বা যারা দেশে যাইবেন ছুটিতে, তাদের জন্য আমার এই ভিডিওটা। আপনারা আলাদা ইফেক্ট থেকে যদি পারেন মার্কেটটা করবেন। আর উপরে দোতলার মধ্যে বহুত কিছু আছে, ফার্নিচার, তারপর বুক, এই যে লাইব্রেরি, তারপর ফুল, ঠিক আছে, আর্টিফিশিয়াল ফুল, বিভিন্ন জিনিস আছে উপরে, ঠিক আছে। তো ক্যালেন্ডার, ঘর সাজানোর জন্য বিভিন্ন কিছু। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকেন, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।